গতকাল কয়েক ঘন্টার আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছে তাদের সবকিছু। অনিশ্চয়তার আশঙ্কা নিয়ে এখন প্রতি মুহূর্ত কাটাচ্ছেন তারা। সরকারের পক্ষ থেকে সাহায্য বলতে মিলেছে মাথার উপরে ত্রিপল আর কয়েকটি লাইট। এখনো অবধি ব্যবস্থা করা হয়েছে রাত্রি কাটানোর জন্য দুটি প্রাথমিক বিদ্যালয়ের, সেখানেও সকলের জায়গা হয়নি, তাই রাত কেটেছে এই পোড়া ভিতের ওপরে ত্রিপল খাটিয়েই। এখন প্রত্যেকটা মুহূর্ত তারা ভাবছেন কিভাবে কাটবে তাদের সময় এবং তার সঙ্গে ভবিষ্যৎ কোন দিকে যাবে। এনজিওদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে খাবার এবং তার সঙ্গে তারা জানাচ্ছেন স্থানীয় যিনি বিধায়ক তিনিও কিন্তু তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা থেকে শুরু করে আশ্বাস দিয়েছেন যে পরবর্তীকালে তাদের মাথার উপরে যে ছাদ ছিল তা ফিরিয়ে দেবেন। এখন শুধুই দেখার পালা যে সত্যিই তাদের ভবিষ্যৎ কোন দিকে যায় এবং সত্যি তা তারা ফিরে পান কিনা। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
দাউ দাউ করে জ্বলছে ঘর, জ্বলছে সর্বস্ব। বাইরে তখন বুক ফাটা হাহাকার। শীতের শহরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড।
আগুন যে ভিতরে ভিতরে পকেট ফায়ার গুলো রয়েছে সেগুলো তারা নেভানোর চেষ্টা করছেন। দেখতে পাচ্ছ দমকল কর্মীরা কিন্তু এতক্ষণ প্রবেশ করতেই পারছিলেন না, যেভাবে আগুন ছড়িয়েছিল ভয়াবহ বিধ্বংসী আগুন, সেই আগুন এখন রেস্ট করা সম্ভব হয়েছে এবং ভিতরে যে আগুনগুলো রয়েছে সেগুলো নেভানোর জন্য তারা ভিতরে এসে কাজ করছেন।
শুক্রবার ঘড়ির কাঁটায় তখন প্রায় বারোটা। ইএম বাইপাস লাগোয়া সায়েন্স সিটির পেছনে মজদুর বস্তিতে বিধ্বংসী আগুন লাগে। অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে আগুন। লেলিহান শিখা যেন আকাশ ছুঁয়েছে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারদিক।
যে একটা বিরাট জায়গা জুড়ে খালধার লাগোয়া এই যে মজদুর বস্তি, তা কিন্তু কার্যত পুড়ে খাক হয়ে গিয়েছে। দোকান থেকে শুরু করে সেখানে যে সমস্ত যে ঝুপড়ি ঘর সব কার্যত পুড়ে গিয়েছে। কঙ্কাল সার কাঠামো এই মুহূর্তে পড়ে রয়েছে।
ঘিঞ্জি এলাকা হওয়ায় মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুশোর ওপর বাড়ি। চোখের সামনে সর্বস্ব পুড়ে যেতে দেখেন অসহায় বাসিন্দারা।
প্রত্যেকটি ঝুপড়ি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। যে আলমারি খুলেছে, কিন্তু আলমারির ভেতরে যে জিনিসপত্র রয়েছে সেই জিনিসপত্র নিয়ে বেরোনোর সময় পর্যন্ত তারা পায়নি। কেউ রান্না করছিল, রান্না করছিল, চাল দেখতে পাচ্ছি উনুনের ওপরে চাল, এইখানে বসে কিন্তু রান্না করছিল এবং সেই সময়ে আগুন লাগে এবং এখান থেকে সব ছেড়ে সব ছেড়ে কিন্তু এখানকার বাসিন্দারা, বস্তিবাসীরা তারা কিন্তু পালিয়ে যায়।
কেউ ভেতরে রয়ে গেল কিনা সেই আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন বাসিন্দারা।
কেউ আটকে গেছে ভেতরে?
অনেক আছে। হ্যাঁ, আমার নুপুতনি আছে, আমার ছোট ছোট বাচ্চা আছে, সব আছে ভিতরে, ওই জন্য যাচ্ছে এদিক থেকে।
একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা।
ভয়ঙ্কর এই আগুনের ছবি। পাশে হাই টেনশন তার রয়েছে, কিছু না কিছু শব্দ আমরা কিন্তু ক্রমাগত শুনছি ভেতরে যা বিস্ফোরণ আকারে ফাটছে।
এতটা জায়গা জুড়ে এমন ভয়ঙ্কর আগুন, রীতিমতো চ্যালেঞ্জের মুখে পড়তে হয় দমকলকে।
দমকলের তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি একটা একটা কিন্তু ওয়াটার হোস পাইপ দিয়ে একটা আগুন নেভানোর চেষ্টা চলছে। দমকলে বিভিন্ন ইঞ্জিন তা পৌঁছানোর চেষ্টা করছে। মাঝের যে পথ, সরু রাস্তা এবং সেই রাস্তায় এলাকার বাসিন্দারা তারা রয়েছে।
এদিকে দমকল দেরিতে আসায় আগুন ছড়িয়ে পড়েছে এই অভিযোগে বিক্ষোভ দেখাতে থাকেন বাসিন্দারা।
ফায়ার কিন্তু এখনো রয়েছে, অর্থাৎ আগুন এখনো অবধি নেভেনি, লেলিহান শিখা এখনো অবধি দেখা যাচ্ছে। তবে তোমায় যেটা বলবো যে এলাকাবাসীদের অভিযোগ যে গাড়ি আসতে দেরি হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি পরে আসে বলে আগুন আরো ছড়িয়ে পড়ে।
दो दमकल आया, वो भी पाइप खराब, पतला पाइप लगा, पूरा खत्म हो गया। अभी सब दमकल आ रहा।
গাড়ি এসছে, আরও গাড়ি, আপনি তো জানেন স্টেশন থেকে এইখানে যা ছিল, এর বাইরে যে গাড়িগুলো ছিল সেগুলো আসতে একটু রাস্তা তো জ্যাম থাকে।
আগুনের ভয়াবহতা কাটতেই লেগে যায় এক ঘন্টা। তারও বেশ কিছুক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে। সুকান্ত মুখোপাধ্যায়, ঐশী মুখোপাধ্যায় ও প্রকাশ সিনহার রিপোর্ট, ABP Ananda.